মাসের শুরুতেই টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা অনেকটা বেড়েছে, কুয়েতের দিনারের রেটটা বেড়েছে, এমনিভাবে আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে, এমনিভাবে অন্যান্য দেশের সৌদি আরবের রিয়ালের রেটটাও ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে একত্রিশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে একত্রিশ টাকা তিন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার একত্রিশ টাকা, রিয়া মানি এক্সচেঞ্জে একত্রিশ টাকা চোদ্দ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে তিরিশ টাকা নব্বই পয়সা, অগ্রণী এবং ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকার উপরেই। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা শূন্য চার পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা চুরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা একাত্তর পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা ষাট পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা তিরিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত চব্বিশ টাকা থেকে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা পঞ্চান্ন পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা চল্লিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। এমনি বন্ধুরা আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা উনষাট পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে চারশত এক টাকা পাঁচ পয়সা, কুয়েতের এয়ার ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা পঁচাত্তর পয়সা, সর্বোচ্চ রেটটা বেড়েছে আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পাঁচ পয়সা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঁচিশ পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেবানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।